ইরানের প্রতিশোধ হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্রে বসবাসরত ছেলের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কারণ ইরান ঘোষণা দিয়েছে এবার তাদের হামলা হবে অতীতের যে কোনো সময়ের চেয়ে ভিন্ন, আর এজন্যই তারা সময় নিচ্ছে। ধারণা করা হচ্ছে ইরান বিশ্ব অন্য কোনো দেশে মোসাদের এজেন্ট বা ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট অবস্থানে হামলা করবে। তাই নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে বসবাসরত ছেলে ইয়াইরের জন্য মার্কিন সরকারের কাছে নিরাপত্তা বাড়ানোর অনুরোধ করেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ৩৩ বছর বয়সী ইয়াইর নেতানিয়াহু ২০২৩ সাল থেকে ফ্লোরিডার মিয়ামিতে বসবাস করছেন। সেখানে তিনি ইসরায়েল সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার আওতায় সেবা পেয়ে থাকেন। এজন্য তার পেছনে ইসরায়েল সরকারকে প্রতি বছর প্রায় ৬,৮০,০০০ মার্কিন ডলার খরচ করতে হয়। নেতানিয়াহুর ঘনিষ্ঠ সূত্রের বরাত খবরে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয়ের মহাপরিচালক ইওসি শেলি সম্প্রতি নেতানিয়াহুর অনুরোধে তার ছেলের নিরাপত্তা স্তর পর্যালোচনা করতে যোগাযোগ করেন। ইরানের প্রতিশোধের অংশ হিসেবে বিদেশে থাকা ইসরায়েলি পরিবারের পরিজন এবং সম্পদ লক্ষ্যবস্তু হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। এদিকে বুধবার তেহরানে এক বক্তব্যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাকেরি প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি আবারও পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, ইসরায়েল চরম নিরাপত্তাহীন পরিস্থিতির মধ্যে রয়েছে এবং নিজের ধ্বংস ঠেকানোর জন্য যে কোনো ধরনের পাশবিকতা চালাতে প্রস্তুত রয়েছে। ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র শপথ করলেও তাদের শক্তি গত ৫ বছরের তুলনায় অনেক কমেছে। মার্কিন সরকার যতই চেষ্টা করুক ইসরায়েলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারবে না। ইরান যে কৌশল ও নিশানা ঠিক করেছে সে লক্ষ্যে এগিয়ে যাবেই। ইসরায়েল হামলা বাড়ালেও গাজায় প্রতিনিয়ত প্রবল প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে দখলদার বাহিনীকে। গত ২৪ ঘণ্টায় গাজা উপত্যকায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের হামলায় ২ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম হারজেত জানায়, এ নিয়ে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ৭০৪ জন সৈন্য হারিয়েছে ইসরায়েল। ওই দুই সেনার একজন হলেন ১৯ বছর বয়সী ফার্স্ট সার্জেন্ট অমিত ফ্রেডম্যান। দক্ষিণ গাজায় হামাসের সঙ্গে সংঘর্ষে তার মৃত্যু হয়। দ্বিতীয়জন হলেন ৩২ বছর বয়সী মাস্টার সার্জেন্ট ইয়োহে হেজিলাম। তাকে হামাসের একজন স্নাইপার গুলি করে হত্যা করে। ফিলিস্তিনের পশ্চিম তীরে মসজিদের ভেতরে ঢুকে ৫ জনকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার পশ্চিম তীরে তুলকারেমে এ হত্যাকাণ্ড ঘটায় ইসরায়েল। গত কয়েকদিন ধরে চলা অভিযানের মধ্যে সবচেয়ে বড় হত্যাকাণ্ডের ঘটনা এটি। গত কয়েক সপ্তাহ ধরে গাজায় ইসরায়েলি বাহিনী একের পর এক চোরাগুপ্তা হামলার শিকার হচ্ছিল। অনেক জায়গায় ইসরায়েলি সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। এই অবস্থায় বুধবার ভোররাত থেকে পশ্চিম তীরে নতুন অভিযানে নামে আইডিএফ। এতে কয়েকশো ইসরায়েলি সেনা হেলিকপ্টার, ড্রোন এবং সাঁজোয়া যান নিয়ে পশ্চিম তীরের তুলকারেম, জেনিন ও জর্ডান উপত্যকায় বিভিন্ন এলাকায় হামলে পড়ে। গত ৪৮ ঘণ্টায় পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে মোট ১৭ জন নিহত হয়েছেন। ১৯৬৭ সালের আরব যুদ্ধে পশ্চিম তীরে দখল করে নেয় ইসরায়েল। এরপর থেকে পশ্চিম তীরে সহিংসতা শুরু হয়। তবে গত বছরের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি আরও বেড়েছে।